আজকে অনেক দিন পরে ভিডিও আপলোড করতেছি, তাই না? আসলে বাহিরে বেরি হওয়া হয় না, এত রোদ আর এত গরম থাকে। আর গরমের কথা কি বলবো, আল্লাহ এতটা অসন্তুষ্ট তার বান্দাদের ওপর। আচ্ছা, এই ক্লিপগুলো ছিল রোজার সময়ের, কিন্তু কোনো কারণে আপলোড করা হয়নি। তো ওই দিন গিয়েছিলাম মতিঝিল হলিডে মার্কেটে। সবার একটাই কথা, বাংলাদেশের সবচাইতে সস্তা একটা মার্কেট, কিন্তু একদমই না, নিউ মার্কেটে এইখানকার থেকে প্রাইস অনেক কম। যেমন এখানে যেসব জিনিস 150-200 করে, সেখানে নিউ মার্কেট গাউসিয়ায় 100 বা 150 করে। বাট এইখানে ভালো এবং আনকমন অনেক জিনিসই আছে। একটা মানুষের প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়, তবে কোয়ালিটি কিছু কিছু জিনিসের অনেক ভালো, আবার কিছু কিছু জিনিসের একদমই ভালো না। আমি আর পিঙ্কু বাসার জন্য অনেক কিছু কিনেছিলাম, বিশেষ করে ঘর সাজানো এবং রান্নাঘরের জিনিসপত্র। আর এত ক্রাউড ছিল, এত দূর থেকে মানুষ শপিং করতে আসে। আচ্ছা, এদিকে এই ব্যাগের কোয়ালিটিগুলো ভালোই ছিল। আর এইদিকে পিঙ্কু একটা সানগ্লাস কিনেছে, এটা টিকটকে অনেক ট্রেন্ডি, সো ওইটাই নিল। যদিও সে টিকটক ইউজ করে না, তাও নিয়েছে। আর আমি এদিকে সব কেনাকাটা বাসার প্রয়োজনীয় জিনিসগুলোই নিয়েছি, যেহেতু ঈদ সামনে। সো এই তো, এই ছিল আমাদের আজকের শপিং, আজকের ভ্লগ। অ্যান্ড আজকের মতো এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওর জন্য টিল then, আল্লাহ হাফেজ।